এইটা নিয়ে আমাদের 3 বছর পূর্বে আমরা সাগর বজরং বাহিনী।
নমস্কার, আজ হনুমান জয়ন্তী। আজকে হরিণবাড়িতে সাগর বজরং বলির পরিচালনা এখানে হনুমান জয়ন্তী হচ্ছে উদযাপন। তো আমাদের এই উদযাপন সমিতির সভাপতিকে পেয়েছি, ওনার পরিচয় প্রথম জানবো। আপনার নাম পরিচয় একটু দিন।
আমার নাম অভিজিৎ সিং, বাড়ি হরিণবাড়ি।
তো আজকে এখানে হনুমান জয়ন্তী যে পুজো হচ্ছে, ওটা কেমন করে আপনারা আজকে পুজো করছেন একটু যদি বলেন, কেমন করে কোথায় ঘট উত্তোলন করে গেলেন এবং কি কি এখানে দুটি ঠাকুর দেখছি, ভগবান হনুমানজি এবং ভোলানাথ।
আমরা এই নিয়ে
তো একটু যদি বলেন আপনাদের এই পূজা সম্বন্ধে।
আমরা আজ এইটা নিয়ে আমাদের 3 বছর পূর্বে আমরা সাগর বজরং বাহিনী প্রথম আমরা সকালে আমরা ঘট উত্তোলন করে আমরা এলাম। এরপরে আমাদের আছে ভগবান বজরং বাহিনী এবং বাবা শিবজি দুজনেই আমরা পুজো করছি। একটু পরেই আমাদের পুষ্পাঞ্জলিকা শুরু হবে। তারপরেই আমাদের বিকালে থাকছে মহাযজ্ঞ। যজ্ঞর পরেই থাকছে আমাদের কুম্ভর ত্রিবেণী সংঘ থেকে আনা কুম্ভের সেই পবিত্র জল। আমরা যারা পুণ্যার্থী আসবে তাদের আমরা জল বর্ষণ করব এবং তারপরেই থাকছে আমাদের প্রসাদ বিতরণ। হাজার হাজার মানুষের জন্য আমরা প্রসাদ বিতরণ আমরা রেখেছি।
কোথায় ঘট উত্তোলন করতে গিয়েছিলেন আজকে?
আমাদের ঘর উত্তোলন গেছিলাম আমরা জোড়া মন্দির, শিব মন্দিরে, যেখানে আমরা পরম্পরা থেকে আমাদের হয়ে আসছে সেই মন্দিরেই আমরা গেছিলাম। সেই পুকুরে আমরা ঘট উত্তোলন করতে গেছিলাম।
আচ্ছা, ঘট উত্তোলনে কতজন মোটামুটি ভক্ত ছিলেন
ভক্ত আমাদের মোটামুটি 200 থেকে 250 জন ছিল।
এবং বাজনা পার্টি সহযোগী ছিল,
হ্যাঁ, বাজনাবাদের সহিত আমরা গেছিলাম।
ব্যঞ্জ সহকারে ছিলেন?
হ্যাঁ,
আর এখানটায় আমাদের দুটি যে ভগবান দেখছে, এটার কারণ কি? দুটি ভগবানের এখানে আজকে তো হনুমান জয়ন্তী, তো শিবের অবতার রূপে ওনাকে দেখছেন না, কেমন করে আপনারা পুজো করছেন এটা আজকে?
আমরা দুটোই পুজো করছি, যেমন শিবের ভগবানের শিব আর একটা রূপ হচ্ছে হনুমান, পবনপুত্র বীর হনুমান রূপ এবং অঞ্জনী পুত্র বীর হনুমান। আমরা শিব এবং হনুমানের দুজনেই আমরা পুজো এবং পুজো আরাধনায় আমরা ব্রতী হয়েছি।
আচ্ছা আচ্ছা। আর এখানটায় আমাদের যে রামের ভক্ত রামচন্দ্রের, সেই বিষয়ে আপনার রামচন্দ্রকে পুজো করছেন এই পুজোতে?
হ্যাঁ, রামচন্দ্র আমরা পুজো করছি। রামচন্দ্র পুজো হয়ে গেছে আমাদের। এবার আমরা বজরং বলি, রামেরই সৃষ্টি বজরং বলি। এই রাম ছাড়াই তো হবে না কিছু, রাম নিয়েই বজরং বলি। রামের পুজো আমরা করছি এবং বজরং বলি আমরা করছি। সব পুজোই আমরা করবো। আমরা হিন্দু সনাতনী, আমরা পুজো 12 মাসে আমাদের 13 পার্বণ।
আমরা পুজো করেই যাব।
আচ্ছা, আমাদের এই সমাজকে, হিন্দু সমাজকে আপনারা কি বার্তা দিতে চাইছেন এই পুজোর মাধ্যমে সমাজে?
আমরা হিন্দু সমাজকে বলতে চাই, আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনারা জাগুন, হিন্দুকে একত্রিত করুন। আমরা হিন্দু রাষ্ট্র আমরা চাই, এই জন্য আমরা হিন্দু সবাই সনাতনী ভাইদের বলবো আপনারা এগিয়ে আসুন, আমাদের পুজোয় সবাই লাগুন, সবাই হাতে হাতে আমরা হিন্দু রাষ্ট্রের দিকে আমরা এগিয়ে চলি।
আমাদের সমাজে কোনো হনুমান চল্লিশা বা কোনো জায়গায় পাঠ করানো বা আপনাদের এই কমিটি থেকে কিছু করানো হচ্ছে, উদ্যোগ আছে সেরকম কিছু?
হ্যাঁ, আমাদের 50-60 জন আমরা ছাত্র নিয়ে আমরা পড়াচ্ছি। আরও আমরা এগিয়ে যাব, 200 250 300 এরকম করে আমরা এগিয়ে যাব। প্রতি বছর আমরা চেষ্টা করছি হনুমান চল্লিশা পড়ার জন্য, আমাদের পাড়ায়ও হয়, আমাদের বাজারেও হয়, এখানে আমরা এই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, এরকম কোনো অনুষ্ঠান আপনারা কি করছেন হনুমান চল্লিশা পাঠের উপরে বা ধর্মীয় আলোচনার উপর?
ধর্মীয় আলোচনার মধ্যে আমাদের বুধে বুধে হয় ধর্মীয় আলোচনা। মা ভাই বোন সবাইকে নিয়ে আমরা বসে আমরা পাড়ায় আমরা হনুমান চল্লিশা পড়ি এবং পাঠ করাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদের এত সুন্দর একটা উদ্যোগ আগামী দিনে আরও বড় হোক এবং সমাজে ভালো বার্তা পৌঁছাক, যাতে আমাদের সনাতন ধর্মের সমস্ত মা বোনেরা ভাইয়েরা সবাই একত্রিত হয়ে আরও ভালো কিছু সমাজে দিতে পারুক। আর আপনাদের কাছে এই কামনা করি। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
এসগন্ধ পুষ্পং নম গণেশদেবতাভ্য নম। ধূপদীপায় নম গণেশদেবতাভ্য নম। বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী গণেশদেবতাভ্য নম। আচমনিয়ম নম গণেশদেবতাভ্য নম। নৈবেদ্যং নম গণেশদেবতাভ্য নম। রাধা গোবিন্দায় নম। ধূপদীপায় নম রাধা গোবিন্দায় নম। বিল্লপত্রাঞ্জলি নম রাধা গোবিন্দায় নম।